সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বৎসরের জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়। এর একটা অংশ আছে উম্মতের জন্য অনুকরণীয়, অনুসরণীয়, আর একটা অংশ আছে উম্মতের জন্য অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়, বরং শুধুমাত্র রাসূলের বৈশিষ্ট্য। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন, এটা উম্মতের জন্য অনুকরণীয়, তাই উম্মতের জন্য বিয়ে করা নবীর সুন্নত। তেষট্টি বছরের জীবন ইতিহাসে রাসূল যা কিছু করেছেন তার মধ্যে একটা কাজ এও করেছেন যে তিনি বিয়ে করেছেন। বুঝে থাকলে বলুন তো, নবীর এই কাজের অনুসরণ অনুকরণ উম্মতের জন্য সুন্নত কিনা? সুন্নত। কিন্তু নবী একত্রে তার ঘরে নয় জন স্ত্রী রেখেছেন, এটা উম্মতের জন্য অনুকরণীয় নয়। নবী বিয়ে করেছেন, এটা উম্মতের জন্য অনুকরণীয়। নবী নয় বিবি একত্রে ঘরে রেখেছেন, এটা উম্মতের জন্য অনুকরণীয় নয়, এটা নবীর বৈশিষ্ট্য। নয় বিবি রাখা উম্মতের জন্য অনুকরণীয় না নবীর বৈশিষ্ট্য? নবীর বৈশিষ্ট্য। এই দুইটা জিনিসকে পার্থক্য করে পরিষ্কারভাবে বুঝে নিলে সিরাতুন নবীর কোন অংশ আমাদের জন্য আদর্শ আর কোন অংশ আদর্শ নয় তা বোঝা সহজ হয়ে যায়। এর একটা মূলনীতি আছে। মূলনীতি হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে ইন্তেকালের পূর্ব পর্যন্ত যত কাজ যত কাজ তিনি নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন অথবা উৎসাহ প্রদান করেছেন। ওহী নাজিল শুরু হওয়ার পরবর্তী জিন্দেগিতে, সেই জিন্দেগিটা হলো তেইশ বছরের। সিরাতুন নবীর আলোচনায় অতীতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলেছি যে নবীর কাছে ওহী নাজিল শুরু হওয়ার পূর্ববর্তী জীবন ইতিহাস হল চল্লিশ বছরের, আর ওহী নাজিল শুরু হওয়ার পরবর্তী জিন্দেগি হল তেইশ বছরের।
আগের চল্লিশ বৎসরের জীবনীকে কাবলান নবুয়ত বলা হয়, আর পরের তেইশ বৎসরের জিন্দেগিকে বাদান নবুয়ত বলা হয়। এই বাদান নবুয়তের তেইশ বৎসরের জিন্দেগিতে রাসূল যত কাজ নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন অথবা করার জন্য উৎসাহ প্রদান করেছেন, এই সমস্ত কাজের জন্য নবী আমাদের অনুকরণীয়, অনুসরণীয়। এবার বলুন, নবী এই শেষ তেইশ বৎসরের জীবন ইতিহাসের ভিতরেই একত্রে নয় বিবি ঘরে রেখেছেন, আমাদেরকেও রাখতে বলেছেন না রাখার উৎসাহ দিয়েছেন না কোনোটাই না? তাহলে এই ব্যাপারে এই এই কাজের জন্য নবী আমাদের অনুসরণীয় নন, অনুকরণীয়। যে কাজ বাদান নবুয়তের তেইশ বৎসরের জিন্দেগিতে করেছেন কিন্তু আমাদেরকে করতে বলেননি, উৎসাহ প্রদান করেননি, সেই সব কাজ নবীর সেই সব কাজ উম্মতের জন্য অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়। বাদান নবুয়তের তেইশ বৎসরে নবী যত কাজ নিজেও করেছেন, উম্মতকেও হয়তো করতে বলেছেন আর না হয় উৎসাহ প্রদান করেছেন, এই সমস্ত কাজের জন্য নবী মোদের অনুকরণীয়। এ ব্যাপারেই কোরআনে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদের করতে বলেন তা করো, যার থেকে বারণ রাখেন তার থেকে বিরত থাকো। নবী নিজে শুধু করলেই আমার করতে হবে না, আমাকেও করার আদেশ করেছেন কিনা দেখতে হবে, অথবা আমাকেও করার উৎসাহ দিয়েছেন কিনা তা দেখতে হবে। এই।